প্রতীকের লিস্টে নৌকা রেখেছেন, কিন্তু উনি শাপলা রাখতে পারছেন না। জাতীয় প্রতীকের মধ্যে কি ধানের শীষ নেই? দাঁড়িপাল্লা সুপ্রিম কোর্টের প্রতীক। জামাত কি দাঁড়িপাল্লা নিয়ে ইলেকশন করে নাই? নৌকা কি আওয়ামী লীগের দ্বারা জনপ্রিয় কোনো মার্কা ছিল, নাকি ধানের শীষ বিএনপির দ্বারা জনপ্রিয় কোনো মার্কা ছিল? এই দুইটা মার্কাই পূর্বে ছিল। আর শাপলা আমরা পরিচিত করেছি, আমরা জনপ্রিয় করেছি।
অতীতেও একটি রাজনৈতিক দল শাপলা প্রতীকের জন্য আবেদন করেছিল, আমরা প্রতীক তাকে দেইনি, শাপলা প্রতীক আপনাদেরকেও দেয়া হবে না। আপনাদের তরফ থেকে বলা হচ্ছে যেটা না দিলে রাজপথে আন্দোলন হতে পারে। যদি এটা নিয়ে আন্দোলন হয় তাহলে নির্বাচন কমিশনের উপরে আরেকটা প্রেশার ক্রিয়েট করা হবে কিনা?
সিইসি প্রথমে বললেন, যখন আমাদের সাথে তাদের বৈঠক হয়েছিল 4 জুন, অনেক আগে, তখন তাদের সাথে আমরা প্রথমেই এটা জানিয়েছিলাম আমরা শাপলা প্রতীক দাবি করব। তখন উনি কিন্তু বলেন নাই যে শাপলা প্রতীক দেওয়া যাবে না, এটা আপনারা করেন না। উনি বলেছেন ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, আমরা প্রতীকে ইনক্লুড করব। উনি প্রতীকের লিস্টে নৌকা রেখেছেন, কিন্তু উনি শাপলা রাখতে পারছেন না। প্রথমত উনি বলেছিলেন যে এটা জাতীয় প্রতীকের মধ্যে আছে। জাতীয় প্রতীকের মধ্যে কি তারকা নেই, যেটা জেএসডির প্রতীক? জাতীয় প্রতীকের মধ্যে কি ধানের শীষ নেই, যেটা বিএনপির প্রতীক মার্কা? আর এছাড়াও যদি দেখেন, এরপরে টাইম যখন পাস হয়েছে, আমরা যখন বারবারই যুক্তিগুলো খণ্ডন করছি, বারবারই যুক্তি খণ্ডন করছি, উনি যুক্তি দেখাতে পারছেন না। শেষে গিয়ে এখন বলছেন যে ডিজিএফআই এর প্রতীক এটা। ডিজিএফআই এর শাপলা যদি হয়, যে ডিজিএফআই পুরোটাই শাপলা, তাহলে আমরা শাপলা ক্লেম করতে পারবো না। তাহলে প্রথম যুক্তি হচ্ছে যে দাঁড়িপাল্লা সুপ্রিম কোর্টের প্রতীক, তাহলে পুরোটাই শুধু দাঁড়িপাল্লাই সুপ্রিম কোর্ট, আর কিছুই নেই সেটার সাথে। জামাত কি দাঁড়িপাল্লা নিয়ে ইলেকশন করে নাই? ইলেকশনে জিতে আসে নাই? দিনের পর দিন তাদেরকে নিবন্ধন এবং তাদেরকে যে রিনিউ করা, এই রিনিউর কাজটা কি নিবন্ধন কমিশন এবারও করে নাই? তাহলে কেন জামাতকে দাঁড়িপাল্লা দেওয়া হবে?
এই অচল অবস্থার অবসান হবে কিভাবে তাহলে?
আমি তো বললামই, এখানে আপনার পুরো সিস্টেমটা পরিবর্তন করা এবং এই যে
না, আপনাদের শাপলা নিয়ে যে একটা টানাপোড়েন চলছে, এটার অবসান হবে কিভাবে?
দেখুন, মানে দেখেন, বাংলাদেশের ইতিহাসে কোনো দলের প্রতীক নিয়ে এত স্ট্রাগল করতে হয় না যতটা আমাদের করতে হয়েছে।
আপনারা শাপলার দাবি থেকে সরে আসবেন নাকি
এটার কারণটা খুব পরিষ্কার। তরুণদের একটা রাজনৈতিক দল এইরকম পপুলার প্রতীক হিসেবে শুধু এত পপুলার, এটা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে ঘটে নাই। ইভেন আপনি দেখেন যে নৌকাকে আওয়ামী লীগের আগে আওয়ামী লীগের দ্বারা জনপ্রিয় কোনো মার্কা ছিল, নাকি ধানের শীষ বিএনপির দ্বারা জনপ্রিয় কোনো মার্কা ছিল? এই দুইটা মার্কাই পূর্বে ছিল। পূর্বে রাজনৈতিক দলের কাছ থেকে ওনারা পরে এই মার্কাগুলো নিয়েছেন, পূর্বেই জনপ্রিয় মার্কা ছিল। আর শাপলা আমরা পরিচিত করেছি, আমরা জনপ্রিয় করেছি। আমাদের হাতে শাপলা মানুষ, মানে আমরা যেখানে পদযাত্রায় গিয়েছি ওই জেলার, মানে ওইটা তো আছে, কিন্তু ওই দিন বাজারে কোনো শাপলা ছিল না।
আপনারা বিলে ঝিলে নেমে শাপলাও তুলেছেন?
মানুষ এটাকে রিসিভ করেছে এইভাবে, এবং এই যে মানুষ যেভাবে রিসিভ করেছে, এইটাকে একটা অশনি সংকেত হিসেবে দেখছে পুরাতন এস্টাবলিশমেন্ট, এবং সেই জায়গা থেকে তরুণদের এই দলটাকে শাপলা থেকে বঞ্চিত করার একটা পায়তারা চলছে।